এই তিনটি জায়গায় নারীকে কখনো একা রাখবেন না, না হলে সারাটা জীবন পস্তাতে হবে আপনাকে। পত্নী, কন্যা, বোন অথবা মার নিরাপত্তার কথা প্রত্যেকটি পুরুষ জীবনে একবার হলেও ভাবেন। পুরুষের এই চিন্তাকে নিয়ে আচার্য চাণক্য নীতিতে এমন তিনটি বিশেষ জায়গার কথা বলা হয়েছে, যে তিনটি জায়গায় আপনি যদি আপনার পত্নী, কন্যা বা অন্য কোনো নারীকে যদি একা ছেড়ে আসেন, তাহলে সারা জীবন পস্তাতে হবে আপনাকে। চলুন খুব কম সময়ের মধ্যে আমরা জেনে নেই যে এমন তিনটি বিশেষ স্থান যেখানে একটি নারীকে একা ছাড়াটা কোনো বিপদের চেয়ে কিছু কম নয়। কূটনীতির আচার্য চাণক্য প্রত্যেকটি পুরুষকেই, বিশেষ করে স্বামীদের উদ্দেশ্য করে বলেছেন, সময় যতই কঠিন, দিন যতই খারাপ হোক না কেন, একজন স্বামী তার স্ত্রীকে অন্য কোনো পুরুষের সাথে যেন কখনোই একা রেখে না আসে। পুরুষটি যতই ঘনিষ্ঠ আর আত্মীয় হোক না কেন, তার নিজের স্ত্রীকে অন্য কোনো পুরুষের সাথে একা রেখে আসাটা নিজের পায়ে কুড়াল মারার চেয়ে কিছু কম নয়। কারণ যখনই একটি নারী আর পুরুষ একা থাকেন, তখন তাদের মনে না চাইলেও কাম বাসনা জাগ্রত হয়। এই বিষয় নিয়ে আপনি তাদের সম্পূর্ণরূপে দোষী সাব্যস্ত করতে পারবেন না, কারণ এমন সময়ে চিন্তাভাবনা এতই চঞ্চল হয়ে থাকে যে একজন মানুষ কখন নিজের লিমিট পার করে ফেলে সেটা মাথায় আসে না। আর সেই জন্যই আপনি দেখবেন আমাদের সমাজে একজন যুবতী মেয়ে নিজের বাবার সাথেও এক বিছানায় থাকা নিষিদ্ধ। মনোবিজ্ঞানীদের মতে একটি নারী আর পুরুষের মাঝে যে আকর্ষণ করে সেটা বরাবরই পৃথিবীর কোনো কিছুই করতে পারে না। দ্বিতীয় কথাটি হচ্ছে, স্ত্রী যদি নির্দোষ হয় কিন্তু প্রতিবেশী শত্রুরা এটাকে দোষারোপ করতে থাকে, তাহলে স্বামীর উচিত হলো স্ত্রীকে তার পূর্ণ সমর্থন দেওয়া। স্ত্রীকে অন্যের সাথে ঝগড়া করার জন্য একা না রাখা, এক কথায় তাকে মেন্টালি হতে না দেওয়া। কারণ একজন নারী তার নিজের ঘর ছেড়ে এই বিশ্বাসটাকে আগলে ধরে এমন একটি হাত ধরে যে তার স্বামী তাকে সাপোর্ট করবে, তার নেতৃত্বে একটা ভালো ভবিষ্যৎ সে পাবে। তাই স্ত্রী যদি বিশ্বাসযোগ্য হয়, স্ত্রীর পবিত্রতা স্বামী যদি সন্দেহ না থাকে, তাহলে পুরো পৃথিবী যদি স্ত্রীকে নিয়ে বাজে কথা বলে, তবু একজন পুরুষের উচিত নয় নারীকে একা ছেড়ে দেওয়া। তৃতীয় কথাটি হলো, আচার্য চাণক্য এভাবে বলে যে, যে স্ত্রী অসুস্থ তাকে কখনো একা ছেড়ে দেওয়াটা উচিত নয়। কারণ একজন স্বামী স্ত্রীর কাছে শান্তি, মায়া, সেবা এগুলো আশা করে থাকে। ঠিক তেমনই একজন স্ত্রীর ক্ষেত্রেও সেগুলো প্রযোজ্য। একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে মায়া, ভালোবাসা ও সেবা সব কিছুই প্রত্যাশা করে থাকে। বন্ধুরা, তাই এই জন্য একজন পুরুষের উচিত হলো স্ত্রী অসুস্থ হলে তাকে সেবা করা, এই কষ্টটাকে ভাগাভাগি করে নেওয়া। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে একটি লাইক এবং প্রিয়জনদেরকে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে অসংখ্য ধন্যবাদ।